যখন জ্বালানো যায়, তো মূল দীপ হচ্ছে নন্দনন্দন কৃষ্ণ, অর্থাৎ নন্দ মহারাজের সন্তান। আর বসুদেব মহারাজের সন্তান, ইনি হচ্ছেন 60 গুণে গুণান্বিত, অর্থাৎ নারায়ণ তত্ত্ব। আমাদের অনুভব নেই, চুপচাপ বস। আমাদের মধ্যে 50টা গুণ আছে। কয়টা গুণ আছে? 50টা গুণ। দেবতা যাকে কালী, লক্ষ্মী, চণ্ডী, গণেশ, ইন্দ্র, বরুণ, যম, এদের মধ্যে 55টা গুণ আছে। কয়টা গুণ? নারায়ণ, নৃসিংহ, নৃসিংহের মধ্যে একটু হেরফের আছে। নারায়ণ, বৈকুণ্ঠের নারায়ণ, এদের মধ্যে 60টা গুণ আছে। রামচন্দ্রের মধ্যে 62.5টা গুণ আছে। শান্ত দাস্য সখ্যের আধা। কৃষ্ণচন্দ্রের মধ্যে 64টা গুণ আছে। কয়টা গুণ? তাই 64 গুণে গুণান্বিত হচ্ছেন নন্দনন্দন কৃষ্ণ, আর 60 গুণে গুণান্বিত হচ্ছেন এই বসুদেব নন্দন। তাই এই বসুদেব নন্দন এই 60 গুণে গুণান্বিত এই নন্দনন্দনের ভিতরে প্রবেশ করে গেলেন। জয় নন্দনন্দন ভগবান কি জয়, পৌর্ণমাসী যোগমায়া দেবী কি। তাই।